গোঘাটের কুমারগঞ্জের ভুরকুন্ডায় তৃণমূল বিজেপি সংঘর্ষে গ্রেপ্তার আরও পাঁচজন। গত শুক্রবার ওই অঞ্চলে তৃণমূল ও বিজেপি সংঘর্ষে ইটের আঘাতে মাথা ফেটে যায় কর্তব্যরত এক পুলিশ কর্মীর। পুলিশের পক্ষ থেকে দায়ী করা হয় সুয়োমোটো মামলা। সেদিন রাতে গ্রেপ্তার করা হয় দশ জন অভিযুক্তকে এবং তাদেরকে শুক্রবার আরামবাগ মহকুমা আদালতে পেশ করা হয়। পরে শনিবার গোঘাটের থানার পুলিশ কুমারগঞ্জের তৃণমূল অঞ্চল সভাপতি সদরুজা মোল্লা ওরফে রাহুল সহ আরও চারজনকে গ্রেপ্তার করে, যাদের আজ আরামবাগ মহকুমা আদালতে পেশ করা হয়। এই বিষয়ে আরো কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আমাদের দল থেকে নির্দেশ দিয়েছে, আমরা ওই জন্য স্যারেন্ডার করেছি।
কেন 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 কি হয়েছিল?
একটা কেস হয়েছে আমাদের নামে কিছু গণ্ডগোলের জন্য। আমাদের দল থেকে নির্দেশ দিল যে স্যারেন্ডার করার জন্য, আমরা স্যারেন্ডার করেছি ওই জন্য।
কজন আছেন আপনার?
এখানে আমরা পাঁচজন আছি।